Good morning তোমাদের সবাইকে আমার চ্যানেলে নতুন একটা ভিডিওতে অনেক স্বাগত জানাই। আশা করি তোমরা ভালো আছো, আমরাও ভীষণ ভালো আছি। তো দেখতেই পাচ্ছ, দেখতে দেখতে আমার মাম্মাম বড় হয়ে যাচ্ছে, আর এই বয়সে কিন্তু আমার মাম্মাম কলকাতার বাইরের অনেক জায়গায় ঘুরে ফেলেছে। যেমন পুরী গেছে দুবার, গয়া গেছে, তাছাড়াও সামনে আমাদের একটা বড় ট্রিপ রয়েছে। কিন্তু কলকাতার ভেতরে এখনও কিছুই ও দেখেনি, যেগুলো আমাদের কলকাতার মধ্যে অনেক ভালো বিশেষ জায়গা ঘোরার রয়েছে। তো সেরকমই আজকে মাম্মামকে নিয়ে আমরা যাচ্ছি এক জায়গায় ঘুরতে, যেটা হচ্ছে kolkata alipore zoo. তো আমার মাম্মাম কিন্তু মোটামুটি সবই চেনে, বাঘ, হাতি, সাপ। তো আজকে হয়তো ওকে একটু দেখাবো, যদিও এখনও সেরকম বুঝবে না, এখনও বুঝতে অনেক সময় আস লাগবে, বাট তাও যেটুকুনি বোঝে সেইটুকুনি ওকে আজকে দেখাবো। আর যাচ্ছি কারা কারা, আমি, আমাদের মাম্মাম তো রয়েছেই, ওর পাপা আর ওর মিমি মানে ওর মাসি। আর বাড়িতে সেরকম কেউ নেই, মা, বাবা, মামুনি, বাবু ওরা গেছে এক জায়গায় তীর্থে, সেটা কোথায় আর বললাম না, কারণ মনটা আমার খারাপ হয়ে যাবে বললেই। তো যাই ভিডিও করিনি ভিডিও করিনি, তাই জন্য আমরাও ভাবলাম মন খারাপ করে লাভ নেই, আমরাও কোথাও একটা বেরিয়ে পড়ি। তাই আমরাও রেডি ফেডি হয়ে গেছি, সব গুছিয়ে নিয়ে বেরিয়ে পড়ছি। তো চলো যেতে যেতে তোমাদের সাথে আবার কথা হবে আর সব কিছু শেয়ার করবো, চলো।
আমার মাম্মাম এখন এখানে দাঁড়িয়ে আছে। আমরা এখন উল্টোডাঙ্গা স্টেশনে নেমেছি, নেমে এখন এই যে খাওয়া দাওয়া হচ্ছে, সকালের টিফিন। কি খাচ্ছ দেখাও? নানপুরি আর ঘুগনি। তো টিফিন করে এখানে ব্যাগে নিয়ে নিয়েছি আমরা দুপুরের খাবার। দুপুরে আমরা চিড়িয়াখানায় আজকে খাবো বাঘ হাতির সাথে। মাম্মা তুমি কোথায় যাচ্ছ? হাতি দেখতে? তুমি হাতি চেনো? হাতি চেনো? বাঘ চেনো? বাঘ কেমন করে ডাকে? ভালু। চলো তো খাওয়া দাওয়া হোক, তারপর এখান থেকে আমরা বাস ধরি আর গাড়ি ধরি, যা ধরে যাবো। এখন এখানে কিউআর কোড স্ক্যান করে টিকিট কাটা হচ্ছে। ওই যে আমাদের সামনে চিড়িয়াখানা।
একটা মাইক কোথায়? যে মাইকটা তো আসবে, সেটা তো বলতে হবে। তো এখানে এন্ট্রি করে, এটা আবার দিতে হবে।
ঠিক আছে মাম্মাম, মামা এটা কি?
আপনারা যখনই রাস্তা থেকে পেরোবেন, মানে রাস্তাটা পেরোবেন, এইটা থেকে নামবেন, এটা থেকে নেমে দেখবেন এখানে কিন্তু একটা অনলাইনের জন্য আলাদা করে কাউন্টারও দেওয়া রয়েছে। এছাড়া যদি আপনারা অফলাইনেও কাটাতে কাটাতে চান তাহলে কিন্তু এর পাশেই কিন্তু লাইন দিয়ে কাউন্টার রয়েছে, সেখান থেকেও আপনারা টিকিট কাটতে পারেন। যেমন আপনারা সামনে দেখতে পাচ্ছেন এটা কিন্তু অফলাইনের টিকিট, ঠিক আছে, অনলাইনের এন্ট্রি কিন্তু সামনে। তো আমরা অনলাইনের এন্ট্রিটা করে নেব। চলো চলো চলো। এই চো এখান থেকে সিকিউরিটি চেক করে আপনারা যখন ভেতরে আসবেন এই ম্যাপটাকে একটু ভালো করে ফলো করবেন, নাহলে কিন্তু আপনারা সঠিক সময়ের মধ্যে কিন্তু এই পুরোপুরি চিড়িয়াখানাটাকে ঘুরতে পারবেন না। এই ম্যাপ ওয়াইজ যদি আপনারা যান তাহলে কিন্তু আপনারা একটা নির্দিষ্ট টাইমের মধ্যে পুরোপুরি ঘুরতে পারবেন। তো চলুন, আমরা যেহেতু ভেতরে চলে এসেছি, আমার মেয়েকেও দেখতে পাচ্ছেন। এবছর মানে এবছর আমাদের চিড়িয়াখানা দেড়শো বছর পূর্ণ করলো, সেই জন্য একটু নতুন কলেবর বা রূপ প্রদান করা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে কি কি আমরা দেখব তার একটা ধারণা রয়েছে, বা এই জোন থেকে কোনটা কত মিটার দূরে তার কিন্তু একটা বর্ণনা এখানে রয়েছে। বাচ্চারা, অনেক শিশুরা তাদের স্কুল থেকে পরিদর্শন করাতে এসছেন। খুব ভালো লাগছে। ছোটোবেলায় এক্সকারশনে আমরাও এরকম যেতাম। টাটা। আমরা কিন্তু প্রথমেই দেখছি গ্রিন ইগুয়ানা, দেখার চেষ্টা করব এবং আপনাদেরও দেখানোর চেষ্টা করব। বোধ করি এটা উপরে রয়েছে, বাইরে থেকে দেখা যাচ্ছে না। এবং এখানে রয়েছে মাকাও, মাকাও রয়েছে বন্ধুরা। ওরও কিন্তু খুব মজা হচ্ছে।
এখন আমরা দেখতে চলেছি হাতি, এলিফ্যান্ট। তো ওইদিকে চল, দাঁড়া, এখান থেকে দেখতে পাবে। দেখতে পেয়েছো মাম্মা তুমি? কি ওটা?
মামাটা কি হাতি তোমার পছন্দ হয়েছে?
হাতি।
আচ্ছা, তুমি একটা নেবে? আচ্ছা,
হ্যালো, কি হচ্ছে?
এবারে কিন্তু আমরা চলে এসেছি গোল্ডেন ফেজেন্টের খাঁচার কাছে। এই যে দেখুন, এরপরে দেখাচ্ছি সাদা ময়ূর।
আয় আয় আয়। এরকম অনেক ধরনের পাখি পশু রয়েছে, বাট একদিনে সব পুরোটা দেখে ওঠা সম্ভব হয় না।
সত্যিই তাই
তো আমরা যতটা পারবো ততটাই শেয়ার করবো। চলো এবার আমার মাম্মাম দেখতে এসছে লায়ন। কোথায় সিংহ দেখা গেছে? আচ্ছা ঘুমাচ্ছে। এই যে
বন্ধু, আমি কিন্তু আমার লাইফে প্রথমবার শকুন দেখছি।
তুমি শকুন দেখোনি?
না,
আমি কিন্তু দেখেছি চিড়িয়াখানাতেই।
এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি তিন চার রকমের বক রয়েছে, খুনতে বকও আছে এর মধ্যে। আমি দেখানোর চেষ্টা করছি, খুনতে বকটা একদম পেছনে রয়েছে। এই যে বন্ধু দাঁড়িয়ে আছে দেখুন, একটা পেলিকানও আছে। পেলিকান দেখতে পেলাম?
মাম্মাম দেখো, পাখিকে দেখো, পাখি দেখো, পাখি দেখো, মাম্মাম পাখিকে দেখো, পাখিকে দেখো, বলো পাখি আয় আয়, পাখি আয়, ডাকো ডাকো, এদিকে ফিরে আয় আয়, মেয়েকে দেখাও,
হ্যাঁ, রোজ পেলিকান। এই যে ও কিন্তু পাখিকে ডাকছে, আয় পাখি আয়। মামা কি বলছো?
ডাকো ডাকো, চলো চলো বাঘ বাঘ দেখো।
চলো
আমার মাম্মাম এখন দেখতেছে এমো পাখি,
দেখো, আমেরিকান ম্যাসকট, আমেরিকান ম্যাসকট।
এমো পাখি।
ওটা দেখো, এমু এমু দেখিয়েছো?
হ্যাঁ এই যে আমার মা এমো, আমার মা বলছে, আমার বোন এমো সাউন্ড করছে, একটু কর।
সামনের দিকে দেখো তো। হ্যাঁ, হাত দাও, তোমার দিক একটা ঠোকা।
চলো এখন আমরা আসছি জলহস্তির সামনে, খাঁচার সামনে। এই যে জলহস্তি দেখা যাচ্ছে, জলেই রয়েছে। আমার মাম্মাম হাঁটতে হাঁটতে হাঁপিয়ে গেছে, এখন দোলনা খাচ্ছে। আর আমার মনে পড়ে গেছে আমার ছোটবেলার কথা, আমি যখন ছোটবেলা ছিলাম চিড়িয়াখানা এসে আমার মা বাবা আমাকে এইভাবে নিয়ে যেত। আর এখানে মিমি আর পাপা নিয়ে যাচ্ছে।
গরমের সময় না, এখন যেহেতু
এটা হচ্ছে বন্য কুকুর। হ্যাঁ এই যে বন্য কুকুর, এই দেখো। বলো কি বলছো?
এখন যেহেতু গরমের সময়, ওরা কিন্তু প্রেফার করছে নিচের ঘরের কাছেই যাওয়ার, কারণ ওখানে ঠান্ডা আছে মনে হয়।
এই হচ্ছে হায়না।
কথা কয় না,
আর আমরা দেখবো নেকড়ে। চলো ওই যে নেকড়ে।
এগুলোকে বলে এনক্লোজার। হ্যাঁ,
ওয়াও,
ভয়ঙ্কর।
মাম্মাম এখন ঢুকছে বাঘ দেখতে। তো চলো এখন আমরা বাঘ দেখবো।
মাম্মা তুমি কি দেখছো? হালুম কি ওটা কি মাম্মা? আমার দিকে তাকিয়ে বলো, ওটা কি বাঘ? হুম,
মনে আনন্দ। ওই যে দূরে বাঘ মামা খেলে বেড়াচ্ছে। এই সিনটা দেখে একটা গান মনে পড়ে যাচ্ছে, তুমি যে ঘরে কে তা জানতো, মানে সেই কিন্তু সেই সেই সত্যজিৎ বাবুকে শতকোটি প্রণাম। আমার সামনে কিন্তু রয়েছে সাদা বাঘ।
এইখান দিয়ে দেখে।
ছবির দরকার নেই, আমি দেখে যাচ্ছি তো। ভদ্রলোকের সব সঙ্গে সাক্ষাৎ করছি, ছবির কি
ওই আমারই তো বোন। মাম্মা এদিকে এসো, ওখানে একজন কাঁদছে তাই ও দেখতে গেছে। মাম্মা কি করছে মাম্মা? এদিকে আসো, এদিকে আসো। কোন দিকে ক্যামেরা ধরে গেছে? আমার মাম্মাম ওখানে একজন কাঁদছে তাই আমার মাম্মাম সে ভেঙাচ্ছে। তো এখন আমরা এখানে একটু বসে খাওয়া দাওয়া করব। তো চলো।
এই যে মাম্মা কিন্তু সেই সেই অ্যাক্টিং করেই যাচ্ছে। এই যে মাম্মা প্রথম উদ্বোধন করলো আমাদের বসার জায়গাটা। মাম্মা তুমি বসেছো? মাম্মা বসেছো?
ওই পাপা কি বলছে? বসে পড়ি।
তো এখানে এবার একটু লাঞ্চ হবে।
আগে আমার মামামের লাঞ্চ হবে, তারপর আমাদের লাঞ্চ।
হ্যাঁ, এটা কেমন লাগছে এটুকু সময়ের মধ্যে যা দেখলি? তো তুই কি বলছিলি কি সিংহের পিঠে নাকি উঠে বসবি? মানে ওর একান্ত ইচ্ছা।
এত গোবদা গোবদা দেখে আমার বসতে ইচ্ছা হচ্ছিল। আমার মাম্মা এদিকে খাচ্ছে আর আমরা এখানে খাবো। কি এনেছি দেখি, জানি আমি কি এনেছি না। এখন আমার মাম্মামকে খাওয়ানো চলছে যে ভাত, দুধ খায়নি। এদিকে আয়, যে এদিকে আয়। আমাদের খাওয়া কমপ্লিট, আমরা খেলাম ফ্রাইড রাইস আর চিলি চিকেন। তুমি কি খাচ্ছ? কি খাচ্ছ তুমি? এই ওর মুখে অনেক ভর্তি।
তো লাঞ্চ তো করলাম, লাঞ্চ করার পরেই একদম আমরা চলে এসেছি বন বিড়ালের কাছে। যতটা দেখানো সম্ভব দেখানোর চেষ্টা করছি। ওই যে ভেতরে শুয়ে রয়েছে। এর পরের এনক্লোজার কিন্তু জাগুয়ার
কি মামা এটা কি? বাঘ। কাক না, কাক না, বাঘ।
এনক্লোজারে এখন আমরা রয়েছি। এই যে, এই যে, ওয়াও, ডার্কলি স্পটেড anaconda দেখানোর চেষ্টা করব। ওই যে সামনে
ও ওইটুকু ওটা, ওটা অ্যানাকোন্ডা?
অ্যানাকোন্ডার বেবি অ্যানাকোন্ডা ওটা।
মাটা কই? ও মরে গেছে না বলো?
এখন কিন্তু আমরা কুমিরের এনক্লোজারের সামনে রয়েছি।
পরবর্তী এনক্লোজারের কাছে এলাম, যেটা হচ্ছে এই লেপার্ড। এই যে এখানে উনি বিশ্রাম করছেন। এখন আমরা রেপটাইল হাউসে ঢুকছি। সরীসৃপ। মাম্মা আমরা সাপ দেখবো, সাপ। আচ্ছা এটা ধরো। এখানে কি ছিল? এখানে ইয়েলো মনিটর লিজার্ড দেখতে পাচ্ছি না এখন। এখানে আছে কেউটে, নাজা কাউথিয়া, তাকেও তো দৃশ্যমান হচ্ছে না। তারপরে আছে চন্দ্রবোড়া, চন্দ্রবোড়াও কোথায় তাও তো দেখতে পাচ্ছি না। তারপরে আছে হচ্ছে বার্মিজ পাইথন, বার্মিজ পাইথনটাকে দেখতে পাওয়া যাচ্ছে, এটা সামনে রয়েছে, এই যে। তারপরে রয়েছে রক পাইথন, এই যে রক পাইথন। তারপরেই কিন্তু সেই বদনাম সাপ, যাকে বলা হয় ব্যান্ডেড ক্রেট, সে ক্রেটও কি আমরা দেখাতে পারছি? হ্যাঁ, ক্রেটও আছে, তবে নিজের ঘরের মধ্যে, ওই যে। তারপরে আছে ইন্ডিয়ান র্যাট স্নেক, যাকে অনেক সময় ধামান্যও বলা হয়, দাঁড়াস বলা হয় এই সাপ। তারপরে এনক্লোজারে ছিল কিন্তু লাউডগা, এবং এইখানে কিছু মনিটর লিজার্ডও আছে, গো সাপ আমরা যাকে বলি, এই যে। এরপরে কিন্তু রয়েছে ইয়েলো anaconda, এই যে anaconda দেখুন, আর একটা ওই দিকে দেওয়াল বেয়ে উঠছে।
এই যে একটা নিচে
এরপরে কিন্তু আমরা চলে এলাম মেছো কুমির, বা আমাকে ঘড়িয়াল বলা হয় সেগুলো। না, এগুলো জ্যান্ত রয়েছে, আমি এইমাত্র মুভমেন্ট দেখেছি।
আগের কুমিরগুলো মরা ছিল নাকি?
আগের কুমিরগুলো বোঝা যাচ্ছিল না, শুধু জিপটা দেখে বুঝতে পারলাম যে ওরা জীবিত।
এই যে হরিণ, এখন আমরা দেখছি হরিণ, সোনার হরিণ। মাম্মা এটা আমার সোনার হরিণ।
এগুলো এগুলোকে বলা হয় মণিপুরি নাচুনে হরিণ।
নাচে এরা।
হুম।
ওটাকে কি বলে?
এবার কিন্তু আমরা চলে এলাম লেমুরের এনক্লোজারের সামনে। এই যে বন্ধুরা লেমুরটা দেখা যাচ্ছে। এরপরে কিন্তু আমরা চলে এলাম ক্যাঙ্গারুর এনক্লোজারে। দেখি, এই যে যাই হোক, ও আমাদের মুখ দেখাতে ইচ্ছুক নয়, ও আমাদের পশ্চাৎপদই দেখাচ্ছে। এবার দেখাবো ক্যাশুয়ারি, ও যে একদম ওইদিকে রয়েছে। কিন্তু বন্ধু দেখাচ্ছি একটা নতুন ব্রিড, এটা হচ্ছে মাউস ডিয়ার বলা হয়। পরবর্তী আর একটা জিনিস দেখাচ্ছি।
আলপাকা।
এবার এলাম ভাল্লুক।
এই ফুলগুলো এখানে চলে এসছে আবার।
আস্তে, চৌসিঙাটা দৌড়াচ্ছে কি এটা, ওই দেখো ওই দেখো ওই দেখো,
मीटिंग नहीं ठाड़े में ना मीटिंग रखबाक चाही।
দেখুন বন্ধুরা কি জোরে জোরে এরা দৌড়চ্ছে। আর একজন এখান থেকে পায়চারি করছে।
सामने में केना ई शीशा में खेल रहा है।
এর এনক্লোজার মালায়ান টাপির চলে এলাম, এটাও কিন্তু একটা নতুন সংযোজন।
কি হলো? এখন আমরা দেখবো শিম্পাঞ্জি। চলো, কোথায় শিম্পাঞ্জিটা মারা গেছে শুনেছিলাম, জানো তো।
হ্যাঁ, এটা আবার পরে এনেছে।
এখন আমরা দাঁড়িয়েছি চিড়িয়াখানার বাহির পথে, এখন আমরা বাইরে চলে যাব। তো আমাদের চিড়িয়াখানার পর্ব এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে প্লিজ অবশ্যই লাইক করবে, কমেন্ট করে জানাবে কেমন লাগলো। আর যারা আমাদের ভিডিও নতুন দেখছে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবে। দেখা হবে আবার কোনো সুন্দর পয়েন্টে। তো চলো আবার দেখা হবে, ততদিন তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।